দীপদান কেন? আচ্ছা, প্রদীপে কি থাকে? আগুন। তো সলিতায় কি থাকে? আগুন। তো দীপ দান বলা হয় কেন? আগুন কি কাউকে দান দেওয়া যায়? শ্রী ভগবানকে কখনো আগুন দান দেওয়া যায়? ফুল আছে, মালা আছে, চন্দন আছে, এগুলো দাও। আগুন হিন্দুরা কোনো কোনো ধর্মে তো এইভাবে সকাল সন্ধ্যায় ঘরে প্রদীপ জ্বালাবার বিধান নাই। এক সনাতনী হিন্দু ছাড়া অন্য কোনো জাতির গৃহে গৃহে সকাল সন্ধ্যা মঙ্গল প্রদীপ, সন্ধ্যা প্রদীপ জ্বালাবার কোনো বিধান, তা আমরা জ্বালি কেন? এর তত্ত্ব কি? এর তত্ত্ব কি জানেন? এর তত্ত্ব হলো অন্ধকারে আলোর প্রয়োজন আছে। কালকে গেছে কার্তিকের আমাবস্যা, কেন পূর্ণিমাতে দীপাবলী হলে ভালো হতো না? বলে হতো না, কারণ আলোর প্রয়োজন অন্ধকারে। আমাদের জীবনে অনেক অন্ধকার জানেন, কামনা বাসনা, পাপ, মলিনতা, জন্ম জন্মান্তরের পাপের অন্ধকার। এই জন্য ভগবান বলছেন আমাকে আমার সামনে দীপ জ্বালো, আলো জ্বালো তোমার হৃদয়ের। আমরা বুঝে নিলাম বাইরে হই হুল্লোড় করে শুধু বাতি জ্বালানো, আমরা বুঝলাম না ভগবান বলছেন দীপ দান দিয়ে হৃদয়ের অন্ধকার দূর করো, পাপ অজ্ঞানতা দূর করো। এ তো আমরা প্রতিদিন মন্ত্রে বলি, অজ্ঞান ত্রিমিরং ধস্স জ্ঞানাঞ্জন শলাকয়া চুষ্করম উন্মিলিতং যেন। এ তো আমরা বলি, গুরুদেব আমার অজ্ঞানাধার জ্ঞানাঞ্জন, এ তো বলি, কিন্তু উপলব্ধি নাই। আমাদের উপলব্ধি নাই যে এটা কোন প্রদীপ। আচ্ছা, আগুন কেন দেয়া হয়? আমাদের ঋষিরা কেন এই বিধান দিলেন, কেন দিলেন জানেন? আশ্চর্য কথা হলো, পৃথিবীতে এখন প্রায় সব দূষিত হয়ে গেছে। বায়ু দূষণ, শব্দ দূষণ, জল দূষণ, খাদ্য দূষণ, নাকি অস্বীকার করবেন নাকি? সব থেকে বড় দূষণ হয়েছে মনের দূষণ, মানব দূষণ। মানুষই এখন বেশি দূষিত হয়ে গেছে। এখন সবকিছু দূষিত হলেও পৃথিবীতে একটা বস্তু এখনো দূষিত হয়নি, সেটা হলো আগুন। আগুন কখনো দূষিত হয় না। ভগবান যেন বললেন, আমাকে যদি কিছু দিতে হয় তবে সেটা শুদ্ধতা দাও। আশ্চর্য কথা না? ভগবানকে কিছু দিতে গেলে শুদ্ধভাবে দিতে হবে। আগুনের থেকে শুদ্ধ, বরঞ্চ দূষিত বস্তুগুলো আগুনে ফেললে, তদাত্ম করলে সেটা শুদ্ধই। এমনকি কয়লার কালো, কয়লার যে কালত্ব শতবার গঙ্গা জলে বিধৌত করলে কালো যায় না, কিন্তু অগ্নিতে ফেলে দিলে কয়লার কালো রং স্বর্ণময় রং হয়ে যায়। আগুনের এমন মহিমা। তা ভগবান বলছেন, আমাকে যদি কিছু দিতে হয় তবে শুদ্ধতাটা দাও, শুদ্ধতা দাও, কপটতা রেখে দিও না, কামনা বাসনা কপটতা দিও না, শুদ্ধতাটা দাও। আগুন জ্বালতে হবে কেন জানেন? আমাদের সামনে ঘোর দুটো অন্ধকার। সেই দুটো অন্ধকারের একটা আপনাদের বলি, আমরা যে কর্ম করে যাচ্ছি এই পাপময় স্খলিত কর্মে মৃত্যুর পরে আমরা কোনো আলোর পথে যেতে পারবো না। সেদিন ঘোর অন্ধকার নেমে আসছে আমাদের সামনে। তাই ভগবান বললেন, আমার সামনে দিব্য দীপ জ্বেলে যাও, যাতে মৃত্যুর পরে অন্ধকার নরকের পথে তোমাকে গমন না করতে হয়, আলোর পথে জ্যোতির। বলুন তো এই কতখানি তত্ত্ব।
সারা বিশ্বে এই বৈদিক তত্ত্ব আর কোনো আর কোনো জাতির মধ্যে এই দীপদানের কথা নাই। তোমার সামনে ঘোর অন্ধকার মৃত্যুর পরে সেদিন জ্যোতির্ময় পথে তুমি যাওয়ার মতো কর্ম করনি, কোনো সুকর্ম করনি, ভগবানের সামনে দীপ দাও। এই মাসটা যারা ব্রত করেননি তারাও প্রতিদিন একটা করে দীপদান দেবেন। আর একটা ঘোর অন্ধকার আছে, কোথায় জানেন? পৃথিবীর সবথেকে ঘোর অন্ধকার হলো মাতৃগর্ভ, যাতে মৃত্যুর পরে আর মার গর্ভে পুনঃ জন্মাতে না হয়। কারণ জন্মালেই তো কর্মভোগ করতে হবে, জরা মৃত্যু ব্যাধি ভোগ করতে হবে। তাই মার গর্ভে দশ মাস দশ দিন আমরা অন্ধকারে নিমজ্জিত হই। তাই আজ ভগবানের সামনে দীপদান দিয়ে প্রার্থনা করুন, প্রভু মাতৃ জঠরের অন্ধকার ঘরে যেন আমাকে আর না যেতে হয়। এ তত্ত্ব কি সাধারণ তত্ত্ব? আমরা বুঝে ফেললাম বাতি জ্বালতে হবে। বাতি জ্বালা মানে ভগবানকে এই মাসে যারা একটা করে দীপ দেয়, যারা ব্রত করেননি, আমি আপনাদের এই ব্রতের কিছু নিয়ম আছে, যেমন আমাকে দেখছেন, চুল নখগুলো কাটা যাবে না, সুগন্ধি তৈলাদি বা কোনো তেল মাখা যাবে না, ভূমিতে শয়ন করতে হবে, একবেলা ভগবানের প্রসাদ পেতে হবে, তাও অন্নটা সিদ্ধ করে। আর কি করতে হবে? সমস্ত ব্রহ্মচর্য পালন করে গর্হিত অশাস্ত্রীয় কার্যকে বাদ দিতে হবে, শুদ্ধভাবে থাকতে হবে, ভজনে থাকতে হবে, আন কথা পরিত্যাগ করতে হবে, হরিকথা সাধুসঙ্গে অতিবাহিত করতে হবে, আর অন্তরে অন্তরে রাধা দামোদরের লীলাকে স্মরণ করতে হবে। এটা আমাদের পক্ষে সম্ভব? সবার পক্ষে? সংসারী যারা জীব চাকরি বাকরি নিয়ে আছে, তো যদি সম্ভব না হয় তাহলে ব্রহ্মা বলেছেন স্বল্প পূরক কারক, অল্প করে করো, কিন্তু বিনা ভজনে এই মাস অতিবাহিত করলে তির্যকজনী পশুজনিতে নিক্ষেপ হতে হবে, সর্বধর্ম হতে বহিষ্কৃত হয়ে যাবে। ধর্ম মানে পাঁচ দিন দুর্গা উৎসব না, ধর্ম মানে দুই দিন শ্যামাকালী পূজার আনন্দ ফুর্তি করা না, ধর্ম মানে শুধু এক দুই দিনের হই হুল্লোড় খাওয়া দাওয়া না। ধর্ম তাকেই বলে যেটা আগে বলেছি, সেটি হলো এই ব্রতগুলো, যেমন একাদশী, হরিনাম, দামোদর ব্রত, এগুলো ভাগবত ধর্ম, এগুলো চিত্তকে শুদ্ধ করে, ভগবানের প্রতি আনুগত্য এনে দেয়। তাই বলছেন এই ব্রত বিনা ভজনে একটা করে দীপ জ্বালতে হয়। জানেন, এক ভগ্ন মন্দিরে একজন ভক্ত একটা করে দীপ জ্বেলে আসতো এই দামোদর মাস। ওই মন্দিরের ভাঙা প্রকোষ্ঠের একটা ইঁদুরি বাস করতো, বড় ইঁদুরি। ওই তেলের মধ্যে পড়ে ইঁদুরিটা তেলটা খেয়ে যেত প্রতিদিন। একদিন দীপ জ্বালে গেছে এই দামোদর মাসে, দীপ দেখিয়ে গেছে ভক্তটা, ইঁদুরটা ওই প্রদীপের মধ্যে তেল খেতে গিয়ে ওই জ্বলন্ত সলিতাটা, দীপশিখার সলিতাটা ইঁদুরের দাঁতে বেঁধে গেল। যখন বেঁধে গেল তখন ওই অগ্নির তাপে ইঁদুরটা মাথা নাড়ছে এইভাবে ছাড়াবার জন্য। সেদিনটা ছিল এই রাধা দামোদরের দিন, এই দামোদর ব্রতের মাস। হঠাৎ রাধারানী শ্যামসুন্দরকে নিয়ে প্রকট হয়ে বললেন, জগতের মানুষ আমাকে আরতি দেখায় না, তুই মুখ নেড়ে নেড়ে আরতি দেখাচ্ছিস। ওই অগ্নিতেই দগ্ধীকৃত হয়ে যখন ইঁদুরিটি মারা গেল, রাধারানী প্রসন্ন বর দিয়ে দিলেন। কি বর জানেন? আগামী জন্মে এই ব্রজমণ্ডলে তুই কোনো রাজরানী হয়ে জন্মগ্রহণ করবি। রাজরানী হয়ে তার জন্ম দিয়ে দিলেন। এই মাসে দীপদানের এরকম মহিমা। এই জন্য আপনারা প্রতিদিন এই একটা মাস একটা করে দীপ জ্বালবেন। আমি থুয়ে এসেছিলাম, খুচরা পয়সা কেন ছড়ায়, কেন ছড়ায়? এর মধ্যে নিরানব্বই শতাংশ লোক আমরা জানি না। পয়সা ছড়িয়ে গেলে, ধান ছড়িয়ে গেলে তো কুড়াতে হয় অন্য সময়, ওই সময় ইচ্ছা করে ছড়ায় কেন? বলেন ব্রহ্ম হতে এসেছিলাম, আবার ব্রহ্মের কাছে যাত্রা করেছি আজ। আসাটার নাম জন্ম, যাওয়াটার নাম মৃত্যু। এসেছিলাম তো পরম ব্রহ্ম হতে, আবার সেই অনন্ত পরম ব্রহ্মের দিকে যাচ্ছি। ভগবান বললেন এই যাওয়া আসার মাঝখানে একটা পথের খরচা, ওটা সাথে নিয়েছো তো, সেটা কি ধান টাকা? ধান টাকা ছড়িয়ে যদি সবাইকে উদ্ধার করা যেত তাহলে কেউ নরকগামী হতো না। আসলে ভগবান বলতে চেয়েছেন পথের একটা সম্বল নিও। তবে সারা জীবন যেটা আয় রোজগার করো ওকে বলে উপার্জন। আমরা যেটা করি ধন টাকা ব্যাংক ব্যালেন্স, এগুলো কি কি বলে? উপার্জন। উপ অর্জন, এগুলো প্রকৃত অর্জনা। যেমন শহর আর উপশহর, ঠিক শহর না, শহরের সন্নিকটে একটা ছোট শহর, তেমন উপার্জনের বস্তুটাই জগতে রেখে যেতে হয়, ধান টাকা জমি জমা। আর এই দুই ঘন্টা বসে মাটিতে বসে যে ভগবত কথা শুনছেন, এইখানে কেউ উপার্জন করতে আসেননি, এখানে অর্জন করতে এসছেন, অর্জনটাই সাথে যায়। আচ্ছা, যে হাত দিয়ে একটা পোষা কুকুরকে সাবান মাখিয়েছেন, অনেকেই কুকুর পোষে, এই হাত দিয়ে কত কি কাজ করেছেন, কিন্তু এই হাত দিয়ে যদি একবার নিতাই গৌর বলে যেদিন হাত তুললেন, আজকে যদি হাত তুলেন, এই হাত দিয়ে যদি গৌর গোবিন্দের চরণে একটা তুলসী দেন, গোবিন্দ বলছেন মৃত্যুর পর তোর হাতের আংটিগুলো, মায়েদের হাতের বালাগুলো খুলে নেয়, কিন্তু যে হাত দিয়ে গোবিন্দের চরণে একটা তুলসী দেওয়া গেছে, নিতাই গৌর বলে তুলেছে, ওই অলংকারটা খুলে নেয় না, ওইটা কেউ খুলে নিতে পারে না। এই জন্য হরিকথা, ভগবত ভক্তিটাই হলো সম্বল। টাকা পয়সা ছড়িয়ে যাওয়া যাবে না। এই যে রাস্তার দুই রাতে পতাকা পোতে কেন জানে? এটা রেড অ্যালার্ট জারি করা, কোনো বিপদ সংকেতকে বোঝাতে গিয়ে লাল পতাকা তুলে দেওয়া হয়। এর অর্থ হলো, এই দেখো, এই লাশ যেমন স্ত্রী পুত্র ঘর ছেড়ে, বিত্ত বৈভব ছেড়ে শ্মশানের চিতায় যাচ্ছে, তোমাকেও একদিন যে কোনো মুহূর্তে এই মৃত্যু এসে তোমাকেও এই পথ দিয়ে শ্মশানে নিয়ে যাবে। পতাকাটা পথ পথ করে ওড়ে আর জানিয়ে দেয়, তুমি সাবধান আছো তো, প্রস্তুত আছো তো? শ্মশানে চিতায় মাটির কলসিটা দেওয়া হয় কেন? একটা অদ্ভুত তত্ত্ব। এই তত্ত্ব হলো, মাটির কলসি তৈরি করতে যে পাঁচটা জিনিস লেগেছে, ক্ষিতি অপ তেজ মরুদ্গম, কুমোর কি লাগিয়েছে? মাটি, জল দিয়ে মসৃণ করেছে মাটিটা, হস্তশিল্প দিয়ে কুমোরটা মাটির ঘরটা তৈরি করে বাতাসে শুকাতে দিয়েছে, তারপর অগ্নির মধ্যে পুড়িয়েছে। তাহলে কি কি লাগলো? জল, মাটি, আগুন আর বায়ু। আর ওই কলসিটার মাঝখানে তখন একটা শূন্যস্থান হয়ে যায়, যার নাম ঘটাকাশ, ঘটের আকাশ, শূন্যস্থান। ঠিক ওই পাঁচটা দিয়ে আপনার আমার শরীর তৈরি, একটাও কম বেশি না, ওই পাঁচটি দিয়ে। তো ভগবান বলছেন ওই মাটির কলসিটা হলো তোমার দেহ ভাণ্ড, আর জল ভরে দেওয়ার অর্থ হলো, জল হলো জীবের জীবনের অপর নাম, অর্থাৎ আত্মাটা রূপে এই দেহ ভাণ্ড রূপে। আচ্ছা, শ্মশানে চারটে খুঁটি হয় কেন? দশ বারোটা হতে পারত, বলল না, এটা সংসারের বেদি। সংসারে কি আছে? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। মানুষ অর্থ চায় প্রয়োজন মিটাবার জন্য, আর মানুষ অর্থের দ্বারা কামনা বাসনা পূরণ করতে চায়, আর কামনা বাসনা অর্থ যাতে নষ্ট না হয় তাই ধর্মচর্চা করে, আর মরার পরেও যাতে স্বর্গসুখ পায়, মুক্তি পায় যেন মোক্ষ বাঞ্ছা করে। এই চারটি হলো পুরুষার্থ, এই চারটি হলো ওই চারটে বেদি, সংসারের খুঁটি ওই চারটে। ওর মাঝখানে দেহে জীবন আত্মারূপে আমি একদিন বেঁচেছিলাম, পেছন দিক দিয়ে কুড়োল দিয়ে ভেঙে দেওয়া হয়। কুড়োলটা হলো মৃত্যুর প্রতীক। মৃত্যু সামনে জানিয়ে আসে না, সাল তারিখ দিন জানিয়ে আসে না, পেছন থেকে এই জন্য ভেঙে দেওয়া হয়। আর কলসিটা ভেঙে দিলে জলটা গড়িয়ে যায়, ভাঙা কলসি পড়ে থাকে। অদ্ভুত কথা বলে তখন জ্ঞানীরা, ওদিকে আর কেউ ফিরে। ভগবান বলছেন, এই দেখ, গরুগুলো গোয়ালে আছে, টাকাগুলো সিন্ধুকে ব্যাংকে আছে, স্ত্রীপুত্র বন্ধু শ্মশানে এলো, এখন তোর দিকে ফিরে তাকাবার মতো জগতে আর কোনো ভালোবাসার কেউ নেই। সবাই বলছে ফিরে চলো বাড়ি, ওর দিকে কেউ তাকিও না। এই জন্য ভগবানের আর এক নাম দীনবন্ধু। ওই ওপার থেকে, ব্রহ্ম ওপার থেকে ভগবান তখন হাত বাড়িয়ে বলছেন, আয় ঘরের ছেলে ঘরে আয়, আর কত ভূতের বোঝা বইবি, আর কত সংসার জ্বালায় জ্বলবি, আয় ঘরের ছেলে ঘরে আয়। ওই মহাসিন্ধুর ওপার থেকে দীনবন্ধু ভগবান হাত বাড়িয়ে সেদিন আমাকে এগিয়ে নেবেন, আর কোনো বন্ধু সেদিন নাই। সে বন্ধুর কথা কি একবারও আমাদের মনে আছে যে তিনি সেদিন হাত বাড়িয়ে আমাকে তার কাছে ডেকে নেবেন নিজ আলায়? এসব কথা আমরা যথাযথ অনুধাবন করি না। অনুধাবন যদি করতাম তাহলে জগৎ সংসারে আমরা এমনি করে ভগবত ভুলে থাকতে পারতাম না। আপনাদের সম্বন্ধ তত্ত্ব বলছিলাম, একমাত্র ভগবানের সাথে সম্বন্ধটাই আমাদের প্রকৃত সম্বন্ধ। এই সম্বন্ধ যারা আজও করেননি, আজও যারা জগতের মোহ কামনায় ভুলে আছেন, তাদের জীবনে খেসরাত দিতে হবে, মহা অভিশাপ নেমে আসবে। মৃত্যুর পরে আমাদের কোনো গতি হবে না, আবার শুকর কুকুরে জন্মাতে হবে, আবার হিংস্র শপথ, হিংস্র জীব জন্তুতে পতিত হতে হবে। এ কোনো ভয় দেখানো কথা না। নারদ বলছেন এক মায়াশঙ্করকে, ওগো তুমি এইবার একটু ভজন সাধন করো, আমার সাথে বৃন্দাবনে চলো। সাধুরূপী নারদকে সেই মায়াবদ্ধ কামনা অন্ধ জীব তখন বলছেন, আমার মেয়ে সায় না, বয়স্তা, মেয়ে বিয়ে না হলে আমি বৃন্দাবনে, আমরা যেরকম বলি ব্রাকেট দিয়ে দিই। নারদ চলে গেল। কয়েক বছর পরে এসে বলছেন, মায়াশঙ্কর বাড়ি আছো? তার ছেলে বেরিয়ে বলছে, বাবা তো মারা গেছে সাধু বাবা। নারদ তখন ধ্যানের দ্বারা অচন্তিন শক্তিতে জানলো মারা গেল, কিন্তু ওর গতি কি হলো? তো ভজন করেনি, কৃষ্ণ ভজন করেনি। কি দেখলো জানেন? নারদ দেখলো ওই পাশের গ্রামে সে শূদ্রের ঘরে জন্ম নিয়ে পঁচিশ ত্রিশটা মহিষ রেখে বেড়াচ্ছে বিল খালে। ওকে গিয়ে স্পর্শ করে ওর পূর্বজীবনের স্মৃতি ফিরিয়ে দিলেন নারদ। আমাকে চিনতে পারছো? আমি সেই সাধু, তুমি মায়াশঙ্কর, বলেছিলে মেয়ের বিয়ে হলে ভজন করবে গোবিন্দের, ব্রজে যাবে বৃন্দাবনে। তোমার মেয়ের বিয়েও হয়ে গেছে, আটকায়নি, কিন্তু তুমি ভজন না করে আজ নিচু কুলে জন্মেছ। একটা সাবধানতা আপনাদের শোনায়। ভাগবত বলেছে, ন ভজস্বস্তত অধঃপতোধি। এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে যারা হরিভজন করল না, অবশ্যই তাদের নিম্নকুলে জন্মাতেই হবে, তাদের গতি নিম্ন দিকে যাবেই যাবে। শূদ্র রূপে বালককে তখন বলছেন, কিরে বালক, চল আমার সাথে ব্রজে চল। বলে কৃষ্ণ ভজনে কোনো জাতকুলের বিচার নেই, কোনো জাতকুলের বিচার নেই, ভজনে চল। তখন সে কি বলছে জানেন? সাধু তুমি ফিরে যাও, এই মহিষগুলো চড়াতে চড়াতে এদের প্রতি আমার মায়া জমে গেছে, আর মালিক আমাকে তিন বেলা খুব ভালো খেতে দেয়, আমি এদের মায়া ত্যাগ করে বৃন্দাবনে, এই হলো মায়া। আপনারা কেউ বলবেন না তুমি গল্প শোনাচ্ছ না, এটা ভাগবত চরিত্র, ওই মায়া সংখ্যার কেউ না, আপনি আমি, এটা আমাদের চরিত্র দেখাচ্ছে ভাগবত। কৃষ্ণ ভজন না করলে কিন্তু এই অবস্থা। নারদ চলে গেল আর ধন্য ধন্য করছে, ভগবান তোমার মায়ার কি ক্ষমতা। আমি এসছে বারবার বলছি, ও বলছে কি মহিষগুলোকে আমাকে খুব ভালো লাগে, মালিক তিন বেলা ভালো খেতে দেয়, আমি যেতে পারবো না। নারদ কয়েক বছর পরে সেই মহিষ রাখালের কর্তার বাড়িতে এসে বলছেন, আপনাদের সে শূদ্র রাখালটা কোথায়? বলে আর বলবেন না, সর্পাঘাতে মারা গেছে। সর্পাঘাতে মারা গেছে, বিলখালে মহিষ চড়া তো মারা যাক, এখন কি হলো? এইবার কথাটা মন দিন, এদিকে এদিকে লক্ষ্য করুন, আলিঙ্গনটা পরে করবেন মা, একটু লক্ষ্য করুন, ভাবের আবেশে যেন আমরা কথা হারিয়ে না ফেলি। নারদ তখন দেখল ওই সর্পাঘাতে রাখালটা শূদ্র মারা যাওয়ার পরে একটা কুকুর হয়ে ধনীর গৃহে জন্মগ্রহণ করেছে। এটা কিন্তু ওর কথা না, আপনার আমার কথা। আমাদের গতিও এই, আমরা ভজন না করলে, কৃষ্ণ ভজন না করলে আমাদের গতি অধঃপতস্থি। কুকুরটাকে স্পর্শ করে নারদ শক্তি ফিরিয়ে দিয়ে বলছে, কিরে আর কত নিচে নামবি, এইবার ব্রজে চল, এইবার ভজন কর। ভজনে ছাড়া তো আনন্দ নাই, এই জগতে মিথ্যা সবকিছু কামনা প্রসূত দুঃখময়। কুকুর তখন বলছেন, কুকুর জন্মে তো হরিভজন হয় না। নারদ কি বলল জানেন? ওরে কুকুর জন্মেও ভগবত ভজন হয় যদি বৈষ্ণবের দ্বারে গিয়ে পড়তে পারিস। বৈষ্ণবের প্রসাদ পেয়ে। এর একটা বাস্তব দৃষ্টান্ত কি জানেন? নবদ্বীপে সমাজ বাড়ি, বিখ্যাত নবদ্বীপের ধাম সমাজ বাড়িতে প্রতিদিন বাবাজি মহারাজ পাঠ করতেন বিকেলে ভাগবত পাঠ। একটা কুকুর এসে ওই সব রাধারমন বাবাজি মহারাজ এই সমাজ বাড়িতে কুকুরটা এসে ওই বাবাজির পাশে বসে কানটা খাড়া করে দুপা সামনে দিয়ে হরিকথা শুনত। বাবাজি ওকে ভক্ত বলে মাথায় হাত বোলাতেন, প্রসাদ দিতেন, আর ভক্তদের বললেন ওর জায়গাটা ছেড়ে দেবে, ওর পূর্বজন্মে অনেক ভজন আছে, কোনো মারাত্মক অপরাধে পশুজনিতে এসছে, কিন্তু ওর ভজন নষ্ট হয়নি, কারণ ভজন নষ্ট হয় না। আপনার এই যে হরিকথা শুনছেন, কোনো জন্মে এই সুকৃতিটা ভক্তিটা নষ্ট হবে না, অন্য সব নষ্ট হলে এটা হয় না। বাবাজি মহারাজ পাঠ করতে করতে ভাবাবিষ্ট হয়ে পাঠ করে চলেছেন। পাঠ বিশ্রামান্তে ভক্তরা স্বগৃহে প্রত্যাগমন করেছেন। কুকুর ভক্তটার মাথায় হাত দিকে রাধারমন দাস বাবা বলছে, কিরে তুই যাবি না? যেই মাথায় হাত দিয়েছে মাথাটা কাত করে আসলে সে ভাগবত শুনতে শুনতে ওইখানেই প্রাণ ত্যাগ করেছে। বাবাজি মহারাজ তাকে বুকের ভিতরে নিয়ে কাঁদছে আর বলছে, ওরে সাধু সঙ্গে ধামে বসে হরিকথা শুনতে শুনতে তোর দেহ অন্ত হলো, প্রাণ অন্ত হলো, আশীর্বাদ করে যা আমায়, আমারও যেন এমন গতি হয়, আমিও হরিকথা শুনতে শুনতে যেতে পারি। বাবাজি মহারাজ কুকুরটাকে জড়িয়ে কি কান্না। বাবাজি মহারাজ তার অন্ত্যেষ্টিক্রিয়া করে কি করলেন জানেন? পৃথিবীর বুকের কোনো দ্বিতীয় দৃষ্টান্ত নেই। সিদ্ধ রাধারমন দাস বাবাজি নামনিষ্ঠ মহাপুরুষ, বলিষ্ঠ মহাপুরুষ, দ্বারে দ্বারে কুকুরগুলোকে গ্রামে গ্রামে নিমন্ত্রণ করে বলছেন, ওগো ভক্তগণ, আমার ভক্তের মহোৎসব হবে সমাজ বাড়িতে, তোমরা নিমন্ত্রিত, তোমরা মহাপ্রভুর প্রসাদ পেয়ে যেও। কুকুরের মহোৎসব কেউ করে? ভক্তের দুয়ারে গেলে শুদ্ধ কৃষ্ণ ভক্ত তাকে উদ্ধারের জন্য হরিনাম প্রসাদ সেবাদি দিয়ে তাকে উদ্ধার করে। যেদিন বাবাজি মহারাজের এই দশা দেখে সবাই উক্তি করতে লাগলো, ওনার মাথা খারাপ হয়ে গেছে, কুকুর কখনো নিমন্ত্রণ করলে আসে? কুকুরের কেউ মহোৎসব করে? সাধারণ লোকের তো এই দূরদৃষ্টি নাই। বাবাজি মহারাজ মহাপ্রভুকে ভোগ লাগিয়ে মহোৎসব করলেন। দেখতে দেখতে পাঁচ ছয়শ কুকুর এসে পাত পেতে বাবাজি মহারাজের মহাপ্রভুর লাগানো ভোগ পেলেন। রাত্রে বাবাজি মহারাজকে স্বপ্নেতে বলছেন দেবতারা, বাবাজি আমরা কুকুরের রূপ ধরে দেবতারাও তোমার অঙ্গনে গিয়েছিলাম মহাপ্রভুর প্রসাদ পেতে। সেন সেবানন্দ, সেন সেবানন্দ ইনি মহাপ্রভুর খুব বড় ভক্ত। উলোধ্বনি একবার করে দিবেন পাঠের মধ্যে। সেন সেবানন্দ তিনি মহাপ্রভুর প্রিয় ভক্ত, ধনী ভক্ত। মহাপ্রভু বলেছেন, পুরীধামে জগন্নাথ ক্ষেত্রে যখন আসবে তুমি সবাইকে খরচ দিয়ে নিয়ে আসবে। সেন সেবানন্দ নিত্যানন্দ প্রভু সহ গৌড়ীয় ভক্তদের নিয়ে লীলাচলে চলেছে। হঠাৎ করে একটা কালো কুকুর ওই সেন সেবানন্দের ভক্ত তীর্থযাত্রীদের মধ্যে এসে পড়েছে। তখন সেন সেবানন্দ বলছেন, মহাপ্রভু আমাকে নিয়ে যেতে বলেছেন সবাইকে আদর করে। সেবককে বলছেন, আমাকে যে প্রসাদ দেবে ওই কুকুরটাকে তাই দেবে, খবরদার যেন ভুল না হয়। বৈষ্ণবী বোঝে জীবের দরদ, হইতাম যদি বৈষ্ণব দ্বারেরও কুকুর, প্রসাদ দিয়ে তরাইতেন বৈষ্ণব ঠাকুর।